এবার ভারত খেদার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সরকার। ভারতীয় অবৈধ নাগরিকদেরকে বের করে দেওয়ার জন্য আজকে সিদ্ধান্ত উপনীত হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাই আমরা সাধুবাদ জানাই, আমরা যারা ভারতের এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে আসছিলাম, এই ভারতীয় হানাদাররা বাংলাদেশে থেকে বাংলাদেশের সকল বড় বড় সেক্টরে চাকরির জায়গাগুলো দখল করে রেখেছে, আর আমার দেশের শিক্ষিত বেকাররা মা বাবার বোঝা হয়ে আছে। তাই দীর্ঘ সাড়ে পনেরো বছর স্বৈরাচার হাসিনা যাদেরকে লালন করেছিল, চার মাস পরে আজকে সিদ্ধান্ত নিলেন অন্তর্বর্তীকালীন সরকার, ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে আছে তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে। এই বিষয়ে ইত্তেফাক পত্রিকায় যা লিখেছে আপনাদের সামনে আমি তুলে ধরছি। কোনো বিদেশি নাগরিককে অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। কোনো দেশের নাম উল্লেখ না করে তিনি জানান, অনেক দেশেরই নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন তা বলে তাদের কাছে তথ্য রয়েছে, তবে কত বিদেশি এখন বাংলাদেশে অবস্থান করছেন সেই তথ্য তার কাছে নেই বলে এমনটাই উল্লেখ করেছেন। এত বেশি ভারতীয়রা বিভিন্নভাবে বাংলাদেশে আছে যে তারা বর্তমানে কতজন আছে তা একেবারে উল্লেখ করতে তিনি পারেন নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পঁচিশে ডিসেম্বর বড়দিন এবং একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে শৃঙ্খলা কমিটি সভা ছিল। এই সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনো অবনতি না হয়, তারা যাতে সুন্দরভাবে অনুষ্ঠান পালন করতে পারে সে সময় সেসব নিয়ে আলোচনা করছিলেন। থার্টি ফার্স্ট নাইটে তরুণ সমাজের মধ্যে কিছুটা বিশৃঙ্খলা দেখা দেয় এমন মন্তব্য করে তিনি জানান, ওই দিন সাধারণত মদের ভার বন্ধ থাকবে। সব ধরনের মদের ভার বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইটে এই প্রথম বন্ধ থাকবে। তার আগে কখনো মদের বার বন্ধ ছিল বলে আমার জানা নাই। আতশবাজি ও ফেলুন উড়ানো নিষিদ্ধ হয়েছে। দেশের পুরো সীমান্ত এলাকায় বিজিবি সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্তে কোনো অবৈধ প্রবেশ বরদাস্ত করা হবে না। সত্যি খবর প্রচার করলে মিথ্যা খবরের মুখে চুলকানি পড়বে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
জানান, বর্ডারে বড় ধরনের কোনো সমস্যা হয়নি। সত্যি খবর প্রচার করলে মিথ্যা লুকিয়ে যাবে, হারিয়ে যাবে বলে উল্লেখ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের মিথ্যাবাদী সংবাদের কথাটা ভারত নাম না নিয়া উনি সরাসরি ভারতকে অ্যাটাক করেই কিন্তু বললেন যে মিথ্যা সংবাদ প্রচার করছে তারা, বর্ডার দিয়ে তারা ঢুকে যাবে, বর্ডার দিয়ে তারা এই করবে সেই করবে, যা মিথ্যা রটিয়েছে সব মিথ্যা প্রপাগান্ডা চলে যাবে যদি সত্যবাদীরা, আমরা যারা সত্য কথা নিয়ে কাজ করি, তারা যদি সত্যিকারের কথাগুলা জনগণের সামনে তুলে ধরি। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানে শেষ করলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।